বন্ধুরা আসসালামু আলাইকুম। ছোট ইউটিউব চ্যানেলে ভিউজের বন্যা হবে। ছোট ইউটিউব চ্যানেলে আপনি ভিউজ কিভাবে বাড়াবেন সেই রাস্তাটা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। আজকের পর থেকে ভিউজ নিয়ে কোনো প্রবলেম থাকবে না। অর্গানিকভাবে যারা ভিউজ ইনক্রিজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। স্ক্রিনে আমার একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এটা অনলাইন আর্নিং বিডি। এই চ্যানেলটার মধ্যে বারোটা ভিডিও দিয়ে আমি এক হাজার চারশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার গেইন করেছি এবং চ্যানেলটা কিন্তু গ্রো করেছে মাত্র বারোটা ভিডিও আপলোড করে। সুতরাং আপনার চ্যানেলটা হয়তো আপনি পঞ্চাশটা, একশোটা, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার ভিডিও আপলোড করা শেষ। এতগুলো ভিডিও আপলোড করার পরও যদি আপনার ভিউজ ইনক্রিজ না হয়, সেজন্য আমি বলবো আজকের এই ভিডিওটি আপনি কন্টিনিউ করুন। আজকের এই ভিডিওতে আমি যে স্ট্র্যাটেজি চেঞ্জ করে আমার এই চ্যানেলটাকে মাত্র অল্প কয়টা ভিডিও দিয়ে আমি এভাবে র্যাঙ্কে নিয়ে আসি সেই ট্রিক্সটা শেয়ার করবো, যাতে করে আপনার চ্যানেলটিকে আপনি দ্রুত গ্রো করাতে পারেন, এমনকি আপনার চ্যানেলটা সাকসেসফুল চ্যানেল হতে পারে। সেজন্য আজকের এই ভিডিওর একটি মুহূর্ত স্কিপ না করার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, একদম প্র্যাকটিক্যালি দেখাবো অনলাইন আর্নিং বিডি। এটা কিন্তু একটা টেকনিক্যাল চ্যানেল, আপনারা কিন্তু খুব ভালোভাবে জানেন টেকনিক্যাল ক্যাটাগরিতে কিন্তু অডিয়েন্সের সংখ্যা কম, এমনকি এই ক্যাটাগরিতে চ্যানেল গ্রো করতে হলে কিন্তু অনেক স্ট্রাগল করে কিন্তু অবস্থানে আসতে হয়। কিন্তু প্রক্ষান্তরে এন্টারটেইনমেন্ট বেসড চ্যানেল নিয়ে যারা কাজ করে তারা কিন্তু যে কোনো সময় কিন্তু ভাইরাল হতে পারে খুব সহজে। নাচ গান যে কোনো একটা কিছু করে নাটক বানিয়ে ভাইরাল হতে পারে, ব্লগ বানিয়ে ভাইরাল হতে পারে। কিন্তু আমরা যে ক্যাটাগরিতে কাজ করি, আমি যে ক্যাটাগরিতে কাজ করি, এই ক্যাটাগরিতে কিন্তু অডিয়েন্সের সংখ্যা কম, এমনকি খুব কম্পিটিশন বেশি, এবং ইউটিউব এই ভিডিওগুলোকে র্যাঙ্ক খুব কম করে, ইমপ্রেশন খুব কম দিয়ে থাকে আমাদের ক্যাটাগরির ভিডিওগুলোকে। তো বন্ধুরা, অনলাইন আর্নিং বিডি এই চ্যানেলটা কিভাবে এত দ্রুত সফলতা পেয়েছে, ছোট চ্যানেল হওয়া সত্ত্বেও কিভাবে এত দ্রুত সাবস্ক্রাইবার যে মাইলস্টোন ইউটিউব আমাদেরকে দিয়ে থাকে এক হাজার সাবস্ক্রাইবার, সেই মাইলস্টোন অতিক্রম করে আরও চারশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার অলরেডি গেইন করে নিয়েছে। কিন্তু আপনার চ্যানেলের ক্ষেত্রে সেই রকম হচ্ছে না, আপনার চ্যানেল কোনোভাবেই র্যাঙ্ক করছে না। আমার এই চ্যানেলটার মধ্যে যেই ভিউজগুলো আসে, যেই ভিউজগুলো রয়েছে, যেটা একটা এক লক্ষ প্লাস সাবস্ক্রাইবার, পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, বিশ তিরিশ হাজার প্লাস সাবস্ক্রাইবারের চ্যানেলের মধ্যে আসে না। আপনারা প্রমাণ করে নেবেন, আপনারা ইউটিউবে যেহেতু আপনারা ভিডিও দেখেন আপনারা জানেন অনেক চ্যানেলের মধ্যে লক্ষাধিক সাবস্ক্রাইবার থাকে, কিন্তু ভিডিও ছাড়ার পর একশো ভিউজ আসে না, এরকম চ্যানেল অনেক আছে। আবার অনেকের চ্যানেল আছে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু ভিডিও ছাড়ার পর এক হাজার, দুই হাজার, তিন হাজার এরকম ভিউজ আসে অ্যাভারেজ। তো আমার এই চ্যানেলটার মধ্যে আমি ভিডিও সেকশনের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে লাস্ট এক মাস আগে আমি ভিডিও আপলোড করেছিলাম। আপনারা জানেন আমি কিন্তু একটু ব্যস্ততার মধ্যে আছি, তারপরও এই চ্যানেলটার মধ্যে একটু অ্যাক্টিভ রয়েছি, YouTube tips and tricks B D. এই চ্যানেলটার মধ্যে ব্যস্ততার মধ্যেও কিন্তু ভিডিও তৈরি করি। আমার আরও চারটা চ্যানেল রয়েছে, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে কিন্তু আমি ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না।
যার কারণে দুঃখিত আদার্স যেসব চ্যানেল রয়েছে দর্শকদের কাছে। দেখুন এক মাস আগে আপলোড করেছিলাম দুই হাজার পাঁচশো ভিউজ, দুই হাজার নয়শো ভিউজ, দেখুন তিন হাজার তিনশো, এগারো হাজার, ছয় হাজার পাঁচশো, তারপর দেখুন চব্বিশ হাজার ভিউজ রয়েছে। এত ছোট একটা চ্যানেলে কিভাবে এই ভিউজগুলো এসেছে বন্ধুরা? সেজন্য আমি আপনাদেরকে বলবো, প্রথমত চ্যানেল খোলার পর আপনাকে যেই কাজটা করতে হবে, সেটা চ্যানেল খোলার পর হোক অথবা এখন থেকে আপনি সেই ডিসিশনটা আপনি নেবেন, যদি আপনার চ্যানেলটা এখনও গ্রো না করে থাকে, ভিউজ যদি আপনার না আসে, প্রথমত আপনাকে সার্চেবল টপিক সিলেক্ট করতে হবে, সার্চেবল প্লাস পপুলার টপিকস, যে টপিকসগুলো সবচেয়ে বেশি চাহিদা, এমনকি অডিয়েন্সরা বেশি সার্চ করে, এরকম টপিকস আপনাকে খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের মধ্যে আমি পপুলার সেকশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার ভিউজ কিন্তু রয়েছে। এখানে আমি যে টাইটেলটা ব্যবহার করেছি যে টাইটেলটা ব্যবহার করেছি আমি এই ভিডিওটার মধ্যে, এই টাইটেলটা কিন্তু সার্চেবল টাইটেল, সার্চেবল, অডিয়েন্সরা এই টাইটেলটা কিন্তু অনেক বেশি পরিমাণে সার্চ করে, যার কারণে আমার এই ভিডিওটা র্যাঙ্কে চলে আসে। প্লাস আমি এই ভিডিওটার মধ্যে আরও কিছু ট্রিক্স অ্যাপ্লাই করেছিলাম, সেটা হচ্ছে বন্ধুরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে অনেক কিওয়ার্ডকে আমি ডেসক্রিপশন বক্সে প্যারা আকারে যুক্ত করে দিয়েছি, যেই কিওয়ার্ডগুলো সবচেয়ে বেশি সার্চ করা হয়। বন্ধুরা আপনারা জানেন মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করুন, এই কিওয়ার্ডটা কিন্তু অনেক বেশি সার্চ করা হয়, এই কিওয়ার্ডটা সার্চ ভলিউম অনেক বেশি, যার কারণে আমার এই ভিডিওটা র্যাঙ্ক করে। তারপর এখানে দেখুন বেস্ট মোবাইল ফ্রিল্যান্সিং সাইট, এটা লিখেও কিন্তু অনেকে সার্চ করে। তারপর এখানে দেখুন আমি এখানে বেশ কিছু কিওয়ার্ড সংযুক্ত করে দিয়েছি প্যারা আকারে, আপনারা চাইলে একটা নিচে একটা বসিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে। সুতরাং একটা ইউটিউব চ্যানেল খোলার পর যদি ভিউজ না আসে, যদি ইনস্ট্যান্ট আপনি ভিউজ বাড়াতে চান, সেক্ষেত্রে একটা ছোট চ্যানেল হোক বা নতুন চ্যানেল হোক, সেই চ্যানেলটাও কিন্তু ফ্রিতে বুস্ট করতে পারবেন, সেই চ্যানেলটার মধ্যেও কিন্তু ভিউজ আনা সম্ভব। এটাই হচ্ছে ভিউজ আনার সহজ রাস্তা। ওকে, এখন ডেসক্রিপশন বক্সে আপনারা কিভাবে লিখবেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এখানে দেখুন এই ভিডিওটা আমার আজকে আপলোড করা, পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনটার মধ্যে ক্লিক করার পর আপনি এখানে ডেসক্রিপশন বক্সে ক্লিক করলাম। এখানে দেখুন আমি অনেক কিওয়ার্ডকে কিন্তু একটা নিচে একটা বসিয়ে দিয়েছি, অনেক কিওয়ার্ড। এগুলো আপনি চাইলে প্যারা আকারে লিখতে পারেন অথবা একটা নিচে একটা বসিয়ে দিতে পারেন, কিন্তু কোনো ধরনের কমা ব্যবহার করার কোনো দরকার নেই। ওকে, তারপর আমি এখানে বেশ কিছু হ্যাশট্যাগ ব্যবহার করে ব্যবহার করেছি যাতে করে আমার এই ভিডিওটা হ্যাশট্যাগের মাধ্যমেও র্যাঙ্কে চলে আসে। ওকে, তো এই ট্রিক্সটা আমি প্রথমত অ্যাপ্লাই করি, সেটা হচ্ছে যে ভালো একটা searchable topics, popular topics selection করা ভিডিওর জন্য। যদি আপনার ভিউজটা কম আসে, সেক্ষেত্রে আপনাকে এমন একটা টপিক্সে ভিডিও তৈরি করতে হবে যেই টপিক্সটা অনেক বেশি সার্চ করা হচ্ছে, এমনকি এমন একটা টপিক্স আপনি নির্বাচন করবেন যে টপিক্সটা অনেক বেশি জনপ্রিয়।
আবার অনেকে এই ক্ষেত্রে একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে বন্ধুরা আমি আপনাদেরকে বলি, যেমন আমার এই থাম্বনেলটার মধ্যে আমি যেটা লিখেছি এই সেম লেখাটা দিয়ে যদি আপনি একটা ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনার ভিউজ কম আসাটা স্বাভাবিক। কারণ সেম লেখাটা দিয়ে যারা অলরেডি এই ভিডিওটা দেখেছে তারা ভাববে যে নিশ্চয় ওই ভিডিওটাকে কপি করেছে, এটা ভাববে অডিয়েন্সরা, মনে করবে যে এখানে নতুন কিছুই পাবো না। সেই জন্য আপনি যদি একটু ঘুরিয়ে এই থাম্বনেলটাকে একটু নতুনত্ব নিয়ে আসতে পারেন, একটু ইউনিক একটা থাম্বনেল তৈরি করতে পারেন, থাম্বনেলের লেখাগুলোকে, এমনকি ফন্টের স্টাইলগুলোকে, এমনকি কালার ডিজাইনের মধ্যে যদি কিছু নতুনত্ব আনতে পারেন, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিচে থাকতে পারেন। অডিয়েন্সরা আপনার ভিডিওর মধ্যে ক্লিক করবে এবং ভিডিওর মধ্যে যদি পজিটিভ কিছু থাকে, দম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে যুক্ত থাকবে, এতে কোনো সন্দেহ নেই। তো আমার এই বিষয়টাকে আমি খুব সুন্দরভাবে থাম্বনেলের মধ্যে ফুটিয়ে তুলেছি। আপনারা কিন্তু এটা ব্যর্থ হন থাম্বনেলের মধ্যে কালার ফুটিয়ে তুলতে, থাম্বনেল ব্যাকগ্রাউন্ডের যে কালারটা থাকে সেটাকে ফুটিয়ে তুলতে পারেন না। অর্থাৎ আমি আপনাদেরকে বলি, থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডে আপনি যে কালারটা ব্যবহার করবেন সেই কালারটার বিপরীত কালার আপনাকে ব্যবহার করতে হবে ফন্টের কালার। যেমন ধরুন আপনার থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডের কালারটা হচ্ছে কি লাল কালার, এখন লালের বিপরীতে কালার কোনটা ফুটবে? লালের বিপরীতে কন্ট্রাস্ট হবে কি হোয়াইট কালার, লালের বিপরীতে টিয়া কালার, লালের বিপরীতে ইয়েলো কালার। এই কালারগুলো হচ্ছে যে লালের বিপরীতে ফুটে উঠবে। সেই বিষয়টাকে কিন্তু আমি এখানে দেখিয়েছি। দেখুন এখানে আমি নীল কালারের বিপরীতে আমি কিন্তু হলুদ কালার ব্যবহার করেছি, তারপর এখানে দেখুন টিয়া কালার ব্যবহার করেছি, কিন্তু শ্যাডো দিয়ে দিয়েছি যাতে করে স্পষ্ট বোঝা যায়। তারপর নীলের বিপরীতে আমি ইয়েলো কালার ব্যবহার করেছি, নীলের বিপরীতে আমি হোয়াইট কালার ব্যবহার করেছি। এই বিষয়গুলো কিন্তু একটা ভিডিওকে ভাইরাল করতে সহায়তা করে। বন্ধুরা এই ভিডিওটা কিন্তু আমি মোবাইলে শ্যুট করেছি, আমার যদিও ডিএসএলআর ক্যামেরা আছে, কিন্তু আমি লাস্ট এক থেকে দেড় মাস ধরে কিন্তু আমি মোবাইলে শ্যুট করছি, জাস্ট দেখার জন্য। আসলে মোবাইল দিয়ে শ্যুট করলেও যে ভিডিওকে ভাইরাল করা সম্ভব, এই বিষয়টা এক্সপেরিমেন্ট করার জন্য কিন্তু আমি এই কাজটা করছি। ওকে, তো বন্ধুরা দেখুন, একটা ভিডিওকে ভাইরাল করার জন্য প্রথমত আপনাকে টপিক সিলেকশন করতে হবে, কোন টপিকস আপনি ভিডিও বানাবেন সেটা আপনাকে নির্বাচন করতে হবে। সেটা আমি সঠিকভাবে করতে পেরেছিলাম বলেই কিন্তু আমার এই নতুন চ্যানেলটা চব্বিশ হাজার ভিউজ কিন্তু একটা ভিডিওতে এসেছে, আরেকটা ভিডিওর মধ্যে এগারো হাজার ভিউজ এসেছে। আমি কিন্তু খুঁজে বের করেছি, বড় বড় আর্নিং ক্যাটাগরি চ্যানেলগুলোকে আমি রিসার্চ করেছি, তাদের কোন ভিডিওর মধ্যে তারা সবচেয়ে বেশি ভিউজ পাচ্ছে, এবং ইউটিউবের সার্চ সেকশনের মধ্যে সার্চ করে করে আমি খুঁজে বের করেছি কোন কিওয়ার্ডগুলো সার্চ ভলিউম বেশি এবং কোন কিওয়ার্ডগুলো নিয়ে এখন পর্যন্ত ভিডিও তৈরি করা হয়নি, এগুলো কিন্তু আমি খুব সহজে বের করতে পেরেছি। এবং আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসবেন, আসার পর এখানে অ্যানালিটিক্সে ক্লিক করবেন। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর এখানে দেখুন রিসার্চ নামে একটা টুলস রয়েছে। এই রিসার্চ ট্যাবের মধ্যে সার্চ সেকশনের মধ্যে আপনি যে টপিক্সে ভিডিও তৈরি করবেন সেই টপিক্সটা লিখে সার্চ করবেন। এখান থেকে আপনি একটা আইডিয়া পাবেন যে আসলে কোন কিওয়ার্ডের সার্চ ভলিউম কীরকম, সেক্ষেত্রে আপনি ভালো একটা আইডিয়া পাবেন বন্ধুরা।
এখানে কিন্তু খুব সহজে আপনি টপ সার্চেস কিওয়ার্ডগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে কন্টেন্ট গ্যাপস যেগুলোর মধ্যে রয়েছে, যেই কিওয়ার্ডগুলো ভিডিওর সংখ্যা কম কিন্তু অডিয়েন্সরা অনেক বেশি পরিমাণে সার্চ করে, সেই কিওয়ার্ডগুলো যদি আপনি ভিডিও তৈরি করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন, ভিউজ পাবেন। এখন আপনার কথা হচ্ছে যে আমি ভিডিও আপলোড করার পর ভিউজ কেন পাই না? বন্ধুরা, ভিউজ পান না কারণ হচ্ছে যে আপনার ভিডিওর মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কম আসে। প্রথমত ইউটিউব নতুন চ্যানেল হোক পুরাতন চ্যানেল হোক, ভিডিও ছাড়ার পর কিছুটা হলেও কিন্তু ইমপ্রেশন দিয়ে থাকে। এখন প্রথমত হচ্ছে আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কম আসে কারণ আপনার থাম্বনেল ভালো না, টাইটেল ভালো না। ব্রাউজ ফিচার থেকে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কম আসতেছে, কম পরিমাণে ক্লিক করা হচ্ছে বা ক্লিক করলেও দর্শকরা ভিডিও দেখে না। ভিডিও কেন দেখে না? কারণ অ্যাভারেজ ভিউ ডিউরেশন ড্রপ করছে, আপনার ভিডিওর মধ্যে সেরকম তথ্যবহুল কিছুই নেই, যার কারণে অডিয়েন্সরা বেশিক্ষণ ধরে দেখছে না, অডিয়েন্স রিটেনশন বা ওয়াচ টাইম কম পাচ্ছেন আপনি। একটা ভিডিও তৈরি করলেন আপনি আট মিনিটের, সেই ভিডিওর মধ্যে যদি এক মিনিট ওয়াচ টাইম আসে, দুই মিনিট ওয়াচ টাইম আসে, সেই ভিডিওটা কখনো ভাইরাল হবে না। বা একটা ভিডিও তৈরি করলেন আপনি চার মিনিটের, সেই ভিডিওটা যদি তিরিশ সেকেন্ড বা এক মিনিট করে দেখে, সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হবে না। ইউটিউব সেই ভিডিওটিকে বুস্ট করা বন্ধ করে দিবে, ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দিবে। এটি হচ্ছে আসল কথা। তো বন্ধুরা দেখুন, আমার এই ভিডিওগুলো এত ছোট একটা চ্যানেলের মধ্যে এতগুলো ভিউজ কিন্তু আমি এই ট্রিক্সটাকে অ্যাপ্লাই করে নিয়ে এসেছি। চ্যানেলটাকে সুন্দরভাবে প্রফেশনালভাবে কাস্টমাইজ করতে হবে। আমার কাভার ফটোটা দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমি এটাকে ফুটিয়ে তুলেছি। কিন্তু আপনারা যখন আপনাদের চ্যানেলগুলোকে চেক করতে দেন, আপনাদের চ্যানেলগুলোর মধ্যে যখন আমি ভিজিট করি তখন দেখি যে অনেক খারাপ একটা অবস্থা, হ জ ব র ল এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে আপনার চ্যানেলগুলো। চ্যানেলটাকে সুন্দরভাবে সাজান, থাম্বনেলটাকে প্রফেশনাল করা ট্রাই করুন। কিভাবে থাম্বনেল তৈরি করবেন এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, ভিডিওগুলোকে দেখে আপনি আস্তে আস্তে শিখে ফেলুন। টাইটেল অবশ্যই আপনাকে সার্চেবল করতে হবে। আপনারা অনেকে একটা ভুল করেন, টাইটেলের মধ্যে হ্যাশট্যাগ দিয়ে দেন, এতে কোনো কাজ হয় না, কোনো দরকার নেই। টাইটেলের মধ্যে আপনি হ্যাশট্যাগ দিয়ে কি করবেন? আবার অনেকে মনে করে আমি যদি ভিডিও ডেসক্রিপশন বক্সে বড় বড় চ্যানেলগুলোকে মেনশন করি সেক্ষেত্রে মনে হয় আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, বা বড় বড় চ্যানেলের হ্যাশট্যাগুলোকে যদি আমি ব্যবহার করি সেক্ষেত্রে আমার ভিডিওটাকে ভিডিওটা ওভারনাইট ভাইরাল হয়ে যাবে। এটাও কিন্তু ভুল। এটা করলে যে আপনার দেখুন হ্যাশট্যাগ দিয়ে কয়টা মানুষ সার্চ করে করে দেখে হ্যাশট্যাগ দিয়ে, তারপর হচ্ছে যে একটা চ্যানেলের অ্যাট the rate দিয়ে কয়টা মানুষ চ্যানেলকে সার্চ করে করে দেখে বড় বড় চ্যানেলগুলোকে। সুতরাং এটা দিলে যে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে সেটা ভুল কথা। আপনার ভিডিও যদি ভালো হয়, ভিডিওর মধ্যে যদি ইনফরমেটিভ কিছু থাকে, সেক্ষেত্রে আজ থেকে পাঁচ বছর পর হলেও আপনার সেই ভিডিওটিকে ইউটিউব র্যাঙ্ক করাবে। এটা আপনি গ্যারান্টি থাকতে পারেন, আপনার ভিডিওটিকে ইউটিউব র্যাঙ্ক করাবে, আপনার ভিডিওর মধ্যে ভিউজ দিবে। সেই জন্য ভিউজের পেছনে না ছুটে কন্টেন্ট ক্রিয়েশনের প্রতি আপনি মনোযোগী হন। কন্টেন্ট কত বেশি ভালো করা যায়, যত বেশি ভালো করবেন তত বেশি কিন্তু আপনার অডিয়েন্স বাড়বে। বন্ধুরা, ইউটিউবে যে কম্পিটিশন রয়েছে এই কম্পিটিশনের মধ্যে কিন্তু আপনাকে টিকে থাকতে হবে। এখানে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে হবে। বন্ধুরা, আমি কিন্তু রিসেন্টলি আমার চ্যানেলের দেখে আপনাদেরকে আমি দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম কেন কেটে নিচ্ছে, এই টপিক্সটা কিন্তু আমার ড্রপ করেছে আমার চ্যানেলের মধ্যে, ভালো পারফর্ম করেনি। তারপর মাইক্রোফোন ছাড়াই ভিডিওর জন্য প্রফেশনাল অডিও রেকর্ড, এই চ্যানেল এই ভিডিওটা কিন্তু আমার ভিউজ কম এসেছে। দেখুন কিছু কিছু টপিক্স রয়েছে ভিউজ কম আসে, আবার কিছু টপিক্স রয়েছে দেখুন এটা সতেরোশো ভিউজ কিন্তু রয়েছে, পনেরোশো ভিউজ রয়েছে। তারপর আজকে আপলোড করা ভিডিওটার মধ্যে এখন পর্যন্ত ভিউজ রয়েছে তিনশো বাহাত্তরটা। সুতরাং আজকের টপিক্সটাও কিন্তু হিট হয়েছে। সুতরাং টপিক সিলেকশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কখন কোন টপিক্স আনা দরকার। সব টপিক্স কিন্তু একটা চ্যানেলে ভালো চলে না, আপনি চাইলে টেস্ট করে দেখতে পারেন। যেমন আমি টেস্ট করে দেখলাম যে আমার এই টপিক্সটা আমার চ্যানেলে গ্রহণ করতেছে কিনা, দেখতেছি যে ভিউজের পরিমাণ একদম কম। সুতরাং এভাবে ভিডিও আপলোড করতে করতে আপনি কিন্তু খুব সহজে বুঝতে পারবেন যে আপনার চ্যানেলে কখন কোন টপিক্সে ভিডিও দেওয়া দরকার, কোন টপিক্সে বেশি চাহিদা রয়েছে, সেই বিষয়টা কিন্তু আপনি একটা সময় বুঝতে পারবেন। তখন কিন্তু আপনার পক্ষে যে কোনো ভিডিওর মধ্যে ভিউজ আনা কিন্তু সম্ভব হবে। তবে আমি আপনাদেরকে যে বিষয়টা বললাম যে অবশ্যই থাম্বনেল ভালো করতে হবে, থাম্বনেল প্রফেশনাল করতে হবে, ভিডিও টপিক সিলেকশন ভালোভাবে করতে হবে, এমনকি ভিডিওর মধ্যে উপস্থাপনা ভালোভাবে করতে হবে। তাহলে দেখবেন যে আপনার কন্টেন্টটা সুন্দর একটা কন্টেন্ট হবে, প্রফেশনাল কন্টেন্ট হবে, এমনকি লং টাইম ধরে আপনি ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে যদি বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করবেন। আসসালামু আলাইকুম।